তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম DB Bet নিয়ে। তো আজকে লুডো গেমটা খেলবো। কই রে, ওই যে, তো দেখা যাক আজকে বেটটা বাড়িয়ে দিই। কত দিব? 400 টাকা দেবো প্রথম। তো প্রথম 2.3-এ দিলাম, একটা, দুইটা, তিনটা। তো এখন মাঝখানেরটা দেব, একটা, দুইটা, তিনটা। তো এটা একটা দিছে। তো যাই হোক, 600 টাকার বেটে মোটামুটি দিছে। মানে এগুলা যদি উইন দেয় তো বেটটা বাড়িয়ে দিই। তো যাই হোক, মোটামুটি 14,000 দিছে, 5,800, 14,000, 5800, 5800, আবার 5800, 5800, 5800, আবারও দিচ্ছে 5800, 5800, 5800। দেখেন টাকা জুতুল হয়ে যায় তো সময় লাগে না। দিছে তো যাই হোক, দেখেন একদম কম সময়ের ভিতরে কিন্তু ভালো অ্যামাউন্টগুলো হয়ে গেছে। ভাই বোনে সরি ৭৫,৯৩৪ টাকা। তো যাই হোক, আর লোভ না করি, ভালো একটা লাভ অলরেডি হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই স্ক্রিনের উপর যে প্রোমো কোড দেওয়া আছে, অবশ্যই প্রোমো কোডটা আপনারা ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। তো ভালো থাকবেন, অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।